আমি যা করছি সঠিক করছি, আমার তো কিছুই হবে না। ভাইয়া কিছু কিছু প্রশ্ন করেন না, মানে কি বলবো, রাগ এমনি উঠে যায়। না, আইনি আমার ফাঁসাইতে পারবে না। যে কাটাছেড়া পাইছে এটা সত্যি কথা, টাকা আয় করার নেশা ছিল। আমার নামে মামলা একটা আছে, 2005 সালে আমি বাবাকে মেরে বাড়ি থেকে বেরোইছি। আমি অগাধ সম্পদের মালিক হয়ে গেছি এবং আমার কাছে বৃদ্ধ বাবা মাদের কম দেখাইয়া ব্যবসা করি এবং আমি হলাম আরেকটা কি আছে অর্গান বিক্রি করি। আমাদের কাছে তো ডকুমেন্ট আছে, আপনারা আমার সাথে নেগেটিভ নিউজ করেন, পজিটিভ নিউজ করেন, যাই করেন, আমার সাথে কথা বলে করবেন না। কালবেলা যে 4 মাস তদন্ত করে যে নিউজটা করলো, তারা ফোনে আমার কাছে বললো যে আপনারা এই এলিগেশনগুলো আনা হয়েছে দুর্নীতি। আমি বলছি আপনি দুর্নীতি আসছেন ভালো কথা, এগুলো প্রকাশ করবেন তাও অসুবিধা নাই, কিন্তু আপনারা আমার সাথে দেখা করে কথা বলে নেন। তো সেটা কি আমি অন্যায় বলছি? এবং তারা কিন্তু ওই নিউজেও লেখছে। হ্যাঁ ভাই, উনি যার যে লোক নিছে সে এই জায়গার ইমামই না, সে এখানে ইমাম না। কারণ হলো সে হলো এখানেও রাস্তায় যে ভবঘুরে মানুষের মতো থাকে না, সে রাস্তা থেকে ধরাইয়া তারা জিজ্ঞাসা করছে, সে ইমাম তো না। আমাদের আপনারাও খোঁজ নেন যে উনি ওই মসজিদের ইমাম কিনা, যেটা কালবেলা যে ইমামকে ই করাইছে উনি কোনোদিন এইখানে গোসলই করায় নাই। গোসল করানোর বিষয়টা এরকম ছিল যে আমাদের একটা কাকা আছে এখানে স্থানীয়, খুব ভালো মানুষ, নাজিমুদ্দিন কাকা। নাজিমুদ্দিন কাকা যখন দেখতো যে আমার এখানে মারা যায়, তখন উনি নিজের পুণ্যের জন্য বা নিজের দান হিসেবে উনি কাপড় কিনে দিতেন দিনে। উনি ওই মসজিদে নামাজ পড়েন বা ওই মসজিদের কোনো দায়িত্বে আছেন, সেই সৌভাগ্যে উনি বলছে যে তুমি আমার ওইখানে নিয়ে গোসল করাইতে পারো। দেন উনি যখন দেশে থাকতো ওনার সাথে ফোন নিয়ে যোগাযোগ করতে পারলে উনি কাপড় দিত এবং আমরা ওনার মসজিদে গোসল করাইতে নিয়ে যেতাম। এবং বেশিরভাগ সময় কাকা দেশের বাইরে থাকে, ব্যস্ততা থাকে, উত্তরাতে, মানে তারও ব্যস্ততা আছে, তো অনেক সময় ফোনে তাকে পাওয়া যেত না। দেন ওইটা নিয়ে আরও বেশি হয়রানি হইতো আমাদের। হয়রানি হওয়ার কারণ মানে 2 ঘন্টা 3 ঘন্টা খাদেম থাকে না, মসজিদ ইমাম অন্য জায়গায় চলে গেছে, নামাজের পরে হবে, এই বিভিন্ন বিষয় নিয়ে আসলে আমাদের জন্য মানে একটু অসুবিধা হইতেছিল। দেন যে আর যারা গোসলটা দিত, পুরুষ গোসল করালে 1000 টাকা দিতাম আর মহিলা গোসল করালে 1500 টাকা দিতাম। তো টাকা দিয়ে ওইখানেও টাকা দিয়ে গোসল করাইতে হইতো। আর কাকারও সঠিক টাইমে পাওয়া যেত না, মানে কাকারে ফোন না দিলে কাকা তো আর ব্যবস্থা করতে পারবে না। আর উনি কাপড় চোপড় কিনে রাখতো নিজের বাসায়, যেটা যেটা দরকার ছিল ওইটি আমাকে দিত। তো এটা বেশ কিছুদিন উনি অনেকগুলি আমার এই দাপনের ব্যবস্থা করছে। পরবর্তীতে যেটা হয় যে আমাদের হুটহাট করে মারা যায়, আমাদের এখানে মৃত্যুটা প্রতিদিন দেখতে হয়। কোনো কোনো শীতের সময় দেখা যায় একদিনে 6 জন 7 জনও মারা গেছে। তো এই বিভিন্ন কারণবশত আমরা আর পরবর্তী নিজেরা খাটিয়ে বানাই, সেই খাটিয়েও আবার আমাদের শুভাকাঙ্ক্ষীদের ফেসবুকে দান, ফেসবুক থেকে নিচ্ছি যে ভাই আমার এটা খাটিয়ে দরকার, আমার ওইটা দরকার, দিচ্ছে মানুষ। এবং আমি যে এই যে কাপড় ইউজ করি বর্তমানে, তাও বিভিন্ন শুভাকাঙ্ক্ষী থাই থাই হিসাবে কিনে দেয়। আমরা 1 কেজি 1 লিটার আনি আতর, 1 কেজি কর্পূর, এইভাবে এনে এনে শুভাকাঙ্ক্ষীদের কাছে দানে আনি। আনার পরে মূলত আমরা হ্যাঁ, মূলত আমরা এই কাজটা করতেছি। এখন কাটাছেঁড়া পাইছে, ওরা যেটা বলছে কাটাছেঁড়া পাইছে, এটা সত্যি কথা। কাটাছেঁড়া আমাদের প্রত্যেকটা, আপনারাও চেক করবেন আজকে বা পরবর্তীতে এসে, যে আমার যদি 100 বা 200 বাবা মা থাকে, তার মধ্যে 200 বাবা মার শরীরে কাটাছেঁড়া আছে, এখনও আছে, হাত নাই, পা নাই, প্রস্রাবের রাস্তা নাই, বিচি নাই। তো এরকমই বাবা মা নিয়ে আমি যাদেরকে তুলি, তারা যারা রাস্তায় শরীরটা বহন করতে পারে না, না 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 না, আমি
আইনে।
আইনি আমারে ফাঁসাইতে পারবে না, ফাঁসাইতে পারবে না। কারণ কি, আমি এই কবর, বৈধ কবর দেওয়ার জন্য আমি বাংলাদেশের ঊর্ধ্বতন সমাজ কল্যাণ মন্ত্রণালয় থেকে শুরু করে জেলা প্রশাসক শুরু করে সিটি কর্পোরেশনের মেয়র পর্যন্ত আমি অনেকবার চিঠি চালাচালি করছি, যার ডকুমেন্ট আছে। এখন আপনাদের কাছে আমি জানাইছি, অনুরোধ করছি, রিকোয়েস্ট করছি, তথ্য পাঠাইছি, আপনারা কেন পদক্ষেপ নেন নাই?
আচ্ছা।
এবং সেই আপনারা নেবেন না, সেজন্য নেন নাই বারবার। তারপর আমি গেছি হাইকোর্টে, হাইকোর্টও নির্দেশনা দিছে ওর ব্যবস্থা করে দাও, তারপরেও আমি আপনাকে জানাইছি, তারপরেও আপনারা ব্যবস্থা করেন নাই, সেটার দায় দেবে কে?
আচ্ছা, আমি যদি আরেকটা যদি
আপনারা ওইভাবে আইনে আমার ফাঁসাইতে পারবেন না। কারণ কি, আমি তো চেষ্টা করছি, আপনারা দেন নাই। আমি আপনার কাছে একটা জিনিস চাইছি, ভাই আমি আমার মা বাবার জন্য এই দরকার, আপনি দেন নাই আমার, আমি কি অ্যারেঞ্জ করবো বলেন? আমার নামে মামলা একটা আছে সাভার থানাধীন, এবং আমি একটা কোর্টে মামলা করছি হলো জমির মালিকের বিরুদ্ধে।
একটা আছে।
আমি বলি জমি দখল কথা বলতেছেন, যে জমিতে ছিল সবজি ক্ষেত, সেই জায়গায় আমি 2021 সালে মূলত আমার চিন্তা ছিল ঢাকার শহরে না, যে কোনো জায়গায় বাংলাদেশের একটা ছাদ দরকার যেখানে অজ্ঞাত মানুষ নিয়ে আশ্রয় দিতে পারবো। সেই জায়গাটাতে খুঁজতে খুঁজতে আমি সাভারে কম দামে জমি পাই, সেখানে 5 শতাংশ জমি কিনি প্রথম অবস্থা, তারপর ধীরে ধীরে জমি বাড়াইছি। বাড়ানোর পরে রাস্তা ছিল না ওখানে, সেখানে আমি দেশের উন্নত কর্মকর্তাদের হাতে পায়ে ধরে একটা ইটের সোলিংয়ের আমার চলাচলের মতো অবস্থা করে নিছি। ওই অবস্থায় নকশায়ও ওইখানে 12 ফিটের ছিল, ওখানে 12 ফিট রাস্তা নাই, কোনো জায়গায় আছে 7 ফিট, কোনো জায়গায় 8 ফিট, কোনো জায়গায় 10 ফিট। আমার জমির কাছে এসে শেষ হয়ে আবার আমার জমির পর থেকে আবার শুরু হয়েছে 6 ফিট, মানে আইল আছে, আইলের রাস্তা আছে, মানে জমির আইল আছে কিন্তু ই নাই, রাস্তা নাই।
হুম। হ্যাঁ, জমি জমি জাইল বলে, হ্যাঁ।
তারপরও আমি 6 ফিট ছাড়ছি যে ওই জমির মালিকরা কিভাবে যাবে, যার জন্য আমি 6 ফিট ছেড়ে বেড়া দিছি। এই জমি যেটা উঠছে যে লাঠিয়াল বাহিনী, আমি ওইখানে ওনারা আসছে, রাস্তা নিয়ে কথা কাটাকাটি হয়েছে, ওনারা বলতেছে যে রাস্তা ছাড়ার নাই কেন, আপনি 12 ফিট রাস্তা ছাড়বেন। আমি কেন 12 ফিট রাস্তা ছাড়বো, আমি 6 ফিট রাস্তা ছাড়বো। তাও ছাড়ছে আমার জায়গায়, ওদের জায়গায়ও না। চৌধুরীকে বলে, আমি বলছি আপনি আগে 12 ফিট রাস্তা ছাড়ে আসেন, আমি 12 ফিট রাস্তা ছাড়বো, এটা কি অপরাধ বলছি? চৌধুরীর অনেক পাওয়ার ক্ষমতা, ওনার 8-10টা বাড়ি, উনি যে শক্তিশালী, মানে ওনার পাওয়ার ছিল আমার ধাক্কা দিয়ে ফেলেছে। আমার পোলারা ছেলেরা পাশে ছিল, ওরা আমার উঠাইয়া ওরাও ধাক্কা ধাক্কি করে ফেলছে। নিউজের তথ্য ভিত্তিতে বলি, 2005 সালে আমি বাবাকে মেরে বাড়ি থেকে বেরোইছি, এরকম একটা নিউজ আসছে, একজন সাক্ষাৎকার দিচ্ছে আমার এলাকার লোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
আমি ঢাকাতে আসছি 2001 সালে, তো 2001 সালে যদি ঢাকাতে আসি, 2005 সালে বাড়ি থেকে পালাবো কেন? আমি মেট্রিক পাস করছি 2001 সালে, তথ্য তো সঠিক থাকতে হবে, ঠিক আছে। আমার বাবা ছিলেন একজন ভবঘুরে মানুষ, সত্যিকার অর্থে আমার বাবাকে আমি তেমন কাছেই পাইনি এবং আমার মানে বোঝার পর থেকে আমার পেটে ক্ষুধা ছিল, টাকা আয় করার নেশা ছিল। আমি চাইতাম যে জীবনে ভালো কিছু করব, ভালোভাবে চলবো। এটা কি আমি অন্যায় করছি? বাংলাদেশ না পৃথিবীতে কোন মানুষটা আছে না যে ছোট পর্যায় থেকে বড় পর্যায়ে, যে কোন কয় যারা এখন বর্তমানে অর্থশালী তাদের মধ্যে কয়জনকে দেখাবেন যে নিজের বাপের টাকায় বড় লোক হইছে? সবাই তো পরিশ্রম করেই হইছে। তা আমি যদি পরিশ্রম করে এই জায়গাতে আসি, এটা আমার অন্যায় কি করছি? আমার বাবা মার টাকা পয়সা ছিল না, আমি আমার নিজের স্ট্রাগল করে কষ্ট করে এখানে আসছি, এটা কি অন্যায় করছি আমি? আমি তো আপনাদের মাথায় বাড়ি দিই নাই, চুরি করি নাই, অনর্থভাবে কি করি, আমি নিজে পরিশ্রম করছি, স্ট্রাগল করছি, আমি টাকা আয় করছি।
মানে মানুষের
ভাইয়া কিছু কিছু প্রশ্ন করেন না, মানে কি বলবো, রাগ এমনি উঠে যায়।
না, মানুষের কাছে আপনি ক্লিয়ার করেন।
কালকে থেকে 100 বার বলছি যে আমার আপনারা তদন্ত করে বাই করেন। আমি যদি সারাদিনও বলি, কাইন্দে কাইটেও বলি যে আমার কিছু নাই কিছু নাই, আপনারা বিশ্বাস করবেন?
না।
তাহলে আপনারা তদন্ত করে বাই করেন না কেন? সেটা প্রচার করেন।
আচ্ছা,
আমার কালকে একজনের প্রশ্ন করলো, আমার গাড়ির শোরুম আছে, গাড়ির শোরুম যদি আমার থাকে, বাংলাদেশের গাড়ির শোরুমগুলোতে চেক করেন যে কোন জায়গায় কোন জায়গায় আমার গাড়ির শোরুম, কার সাথে আমি পার্টনারশিপে গাড়ির ব্যবসা করতেছি। ভাই আমার দুইটা বাচ্চা আছে, হ্যাঁ দুইটা ছোট ছোট বাচ্চা আছে।
আপনি আপনার মতো করে বলেন।
আমার ওয়াইফ সরকারি চাকরি করে, আমার ছোট একটা বিজনেস আছে Milton home care private limited, যেটা থেকে 5-6 লাখ টাকা আয় করি। সেই টাকাটাও আমি এইখানে খরচ করি। আমার অডিট রিপোর্ট, কাগজপত্র আছে, প্রমাণপত্র আছে, আমি যে দান করছি তার রসিদও আছে। আমার একটা ছোট, মানে ছোট না বেশ বড়ই বলবো, ছোট বললে আপনার আবার ওটা, আমার একটা ক্রিয়েটিভ ছেলে পেলে রাখছি আমরা, টিম আছে, যারা আমার বাবা ঢুকলে পরে অজ্ঞাত বানাই, ভিডিও বানাই, থাকাকালীন কেমন আছে জানাই, মারা গেলে ভিডিও বানাই, বানাই বানাই আপনাদেরকে দেখাই।
টিম আছে, হ্যাঁ।
দেখানোর উদ্দেশ্য আছে কয়েকটা। এক হলো আমি ফেসবুক ইউটিউব থেকে টাকা আয় করি, রেভিনিউ পাই। সেকেন্ড হলো এই মানুষগুলো খুঁজতে খুব সহজ হয়, ভিডিও দেখে মানুষ নিয়ে যেতে পারে। তারপরে যারা দান খয়রাত করে আমাকে টাকা পাঠায়, তারা দেখে যে মিল্টন আসলে একটা মানুষকে এই জায়গা থেকে তুলে এনে এইভাবে ভালো রাখছে, এইভাবে ভালো খাওয়াচ্ছে। তার মানে স্বচ্ছতা প্রকাশের জন্য ভিডিওগুলো বানাই। ভিডিও বানানোর যে টাকা আয় হয়, সেই টাকা দিয়ে যদি আমি আমার 4-5 জন স্টাফকে বেতন দিয়া, আমার ওই টাকা দিয়ে যদি আমি পেজের বুস্ট করতে, আমাদের একটা সহজ কথা বলি আপনাকে, আমাদের সব ভিডিওই মোটামুটি ভাইরাল হয়, কিন্তু যখন দান খয়রাত চাই যে আমার 10 টাকা দেন, এইগুলো না ফেসবুক রিদমেই নেয় না, রান করতে চায় না। তারপর যদি চাকরির বুস্ট দেয় তখন নেয় না। এগুলি ফেসবুক আপনারাও জানবেন যে ফেসবুক এগুলি নেয় না, তখন বুস্ট দিলে দৌড়ায় ভালো।
অ্যালগরিদম।
কারণ আমি যদি চাকরি এই ভিডিও যদি আপনাকে বুস্ট দিয়ে দেখাই, আর না কানলে কি মায়ে দুধ দেবে বলেন? না কানলে তো মায়ও দুধ দেয় না। তো আমি যদি কান্দাকাটি না করি, আমার কাছে এত লোক আছে, আমি এত ভালো কাজ করি, যদি মানুষ না জানায় তাহলে মানুষকে আমার সাহায্য করবে? ফেসবুকটা তো এখন অন্যরকম হয়ে গেছে। আমি যা করছি সঠিক করছি, আমার তো কিছুই হবে না, আমার দৃঢ় বিশ্বাস, আমি অন্যায় করি নাই, আমি অন্যায় করি নাই।